সমগ্র কুষ্টিয়াবাসীকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ভিপি নুরুল হক নূর ভাই কয়েকদিন আগে হামলার শিকার হয়ে অনেক অসুস্থ হয়েছিলেন। তারপরে তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুরে ছিলেন। নূর ভাই সম্প্রতি সুস্থ হয়ে বাংলাদেশে আজকে ফিরে আসছেন। সেই আনন্দেই আজকে কুষ্টিয়ার বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের কুষ্টিয়া শাখা সম্মিলিত পেশাজীবী অধিকার পরিষদ কুষ্টিয়া তার একটা আনন্দ র্যালির ব্যবস্থা করেছে। এই আনন্দ র্যালিকে আমি স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট ডক্টর মোহাম্মদ শরিফুল ইসলাম, আমি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য হিসাবে দায়িত্ব পালন করছি। সেই সাথে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি। আমি আপনাদের সবার কাছে দোয়া প্রার্থনা করছি এবং কুষ্টিয়া সদর অর্থাৎ কুষ্টিয়া ৩ আসনের জন্য আমরা কুষ্টিয়াবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ।
শরীফ ভাইয়ের সালাম নিন, সরকারি ভোট দিন। ডক্টর শরীফ ভাইয়ের সালাম নিন, মার্কায় ভোট দিন।